Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
গত চব্বিশ আট দু হাজার চব্বিশ মৌসুমী সাহা নামে কমপ্লেনেন্ট, যিনি ধনিয়াখালীর এসবিআই ব্রাঞ্চে কর্মরত, তিনি আমাদেরকে একটা কমপ্লেন করেন, যেখানে উনি জানান যে ইন্টারনেটে ওনার সাথে একজনের পরিচয় হয়, যিনি নিজেকে নেদারল্যান্ডসের আমস্টারডামের একজন সার্জন বলে পরিচয় দেন। তার সাথে তার বেশ কয়েকদিন ধরে কথাবার্তা হয়, যাতে কিছু ইনফরমেশন উনি শেয়ার করেন। পরবর্তীতে ওনাকে জানানো হয় যে ওনাকে গিফট পাঠানো হয়েছে, যেটা দিল্লি এয়ারপোর্টে প্রসিডিউরাল গ্রাউন্ডে আটকে গেছে। উনি সেটাকে পাওয়ার জন্য নেট ব্যাংকিংয়ের মাধ্যমে প্রায় পঁচিশ লক্ষ ছেচল্লিশ হাজার টাকা ট্রান্সফার করেন।
কত?
পঁচিশ লক্ষ ছেচল্লিশ হাজার। কেসের ইনভেস্টিগেশন করতে গিয়ে আমরা দেখতে পাই যে উনি নেট ব্যাংকিংয়ের থ্রু প্রাইমারিলি ছখানা অ্যাকাউন্টে, ছটা ভিন্ন ভিন্ন অ্যাকাউন্টে এই টাকাটা ট্রান্সফার করেছেন। এই ছটা অ্যাকাউন্ট আমরা ছটা অ্যাকাউন্টকে ধরে আমরা অ্যানালিসিস স্টার্ট করি। তার মধ্যে থেকে এক্সিস ব্যাংকের একটা অ্যাকাউন্ট পাওয়া যায়, যেটার যখন আমরা ওর ট্রানজেকশন ট্রেলটা ধরি, তখন আমরা একটা জিমেল অ্যাকাউন্ট পাই। সেই জিমেল অ্যাকাউন্টের আইপি লগ এবং ওর অ্যাসোসিয়েটেড যে ফোন নাম্বার আছে সেটা অ্যানালিসিস করে মিউল অ্যাকাউন্ট হোল্ডার যিনি আছেন তাকে আমরা আইডেন্টিফাই করি এবং তাকে দিল্লির গৌতমনগর পুলিশ স্টেশনের অধীনে একটা জায়গা থেকে আমরা তাকে অ্যারেস্ট করি। তার কাছ থেকে আমরা তার ক্রাইমে ব্যবহার করা বেশ কিছু আর্টিকেল সিজ করি, যেগুলোকে আমরা যেগুলো নিয়ে আমরা আরো ইনভেস্টিগেশন করব। বেসিক্যালি ইনিশিয়ালি আমরা এটাকে এর ফরেন্সিক্সের জন্য পাঠাবো।
অভিযুক্তের পরিচয়।
অভিযুক্ত একজন নাইজেরিয়ান ন্যাশনাল, যিনি এখনো অবধি আমরা যেটা ইন্টারোগেশনে জানতে পেরেছি যে উনি দু হাজার তেরো সালে এখানে আসেন। পরবর্তীকালে ওনার যে পাসপোর্ট আছে সেটাও ল্যাপস করে যায়, কাজেই সেই বিষয়েও যে লিগ্যাল অ্যাকশন আছে সেটা আমরা প্রসেসটা স্টার্ট করব, মানে অ্যাডিং সেকশনের প্রেয়ার আমরা দেব। আর ওনার নাম যেটা আছে তার প্রপার প্রোনাউন্সিয়েশন আমি ঠিক বলতে পারছি না, বাট আমরা যেটা গুগলেও সার্চ করে ওনার প্রোনাউন্সিয়েশন পেয়েছি সেটা হচ্ছে উজিকেল অ্যানোগি ওঘেনা।
মিউজিকের।
অ্যানোগি ওঘেনা। উনি বেনিন সিটি নাইজেরিয়ার মানে বাসিন্দা বলে এখনো অবধি পাওয়া গেছে। পরে আমরা যদি ইনভেস্টিগেশনে আরো কিছু ডিটেলস পাই আমরা ডেফিনেটলি।
এই ঘটনার সাথে অভিযুক্ত কিভাবে জড়িত? মানে পঁচিশ লক্ষ যে টাকা,
মিউল মিউল অ্যাকাউন্ট হোল্ডার, মানে যে ট্রানজেক মানে যে টাকাটা ফ্রড হয়েছে সেই টাকা ট্রানজেকশন এবং ওটার কিছুটা বেনিফিট উনি পেয়েছেন।
বলছিলাম ইনি কি ট্যুরিস্ট ভিসা এসেছিলেন না এমনি?
উনি বেসিক্যালি বিজনেস ভিসায় এসেছিলেন।
তো বল,
মানে কি এই ধরনেরই কাজকর্মের সঙ্গে যুক্ত ফ্রড বা?
আমরা এই কেসে তো ওনার ইনভলভমেন্ট পাচ্ছি, আরো কিছু আছে কিনা সেটা মানে গ্র্যাজুয়ালি আমরা পাবো।
টাকাটা কি এনার অ্যাকাউন্টে ঢুকেছে না অন্য কারোর অ্যাকাউন্টে ঢুকেছে? ইনি সেখান থেকে কিছু পেয়েছেন?
আমি মিউল অ্যাকাউন্ট হোল্ডার বলছি তো,
কোথা থেকে গ্রেপ্তার করা, মানে
দিল্লি গৌতমনগর আমি বলেছি।
দিল্লি? উনি কি ওখান থেকে এই কাজগুলো করতেন নাকি?
সাইবার ক্রাইমের বিষয়টা উনি করতেন, যে সাইবারের ব্যাংকের ফ্রডের বিষয়।
ব্যাপারটা এরকম আছে না যে যে ইনিশিয়ালি যে ছটা অ্যাকাউন্টে গেছে তার একটা অ্যাকাউন্ট যেটা আছে অবভিয়াসলি একটা মিউল অ্যাকাউন্টই আছে, তার যে ট্রানজেকশন ট্রেল আছে সেটার পার্ট এবং বেনিফিশিয়ারি, এই দুটোই আমি মানে এই অ্যাকিউজড যিনি আছেন
আচ্ছা।
এই বিপুল পরিমাণ যে টাকার অঙ্ক বলছেন, এটা কি উদ্ধার করা সম্ভব হয়েছে বা আরো জানা গেছে কোথায় আরো গেছে? বা
এইগুলো এই এখন তো ইনভেস্টিগেশন চলছে।
বলছি স্যার, এমন কি গিফটের অফার দিল যে একজন পঁচিশ লাখ টাকা মানে ট্রান্সফার করলো একজন, এটার কিছু জানা গেছে?
আবার ব্যাংকের তিনি কর্মী।
মানে পঁচিশ লাখ টাকা তো নটে মানে কোনো ছোট অ্যামাউন্ট না, আমরা সাধারণত দু হাজার, পাঁচ হাজার বা দশ হাজার এরকম ট্রানজাকশন করি।
জোক,
মানে পঁচিশ lakh টাকা মানে একটা হিউজ অ্যামাউন্ট, একটা আননোন পার্সনকে কেউ যদি ট্রান্সফার করে
not a joke.
এটা এটা দেখুন, এটা পরিচয়ের যে ব্যাপারটা আছে সেটাও তো ওভার ইন্টারনেট হয়েছে, ঠিক আছে।
মানে এটা।
এখন উনি এতটা টাকা কেন দিয়েছেন সেটার এক্সপ্লেনেশন মানে সেটা আমরা ডেফিনেটলি আরো ওনাকে জিজ্ঞাসাবাদ করে
না, তার থেকেও কোনো দামি গিফটের ব্যাপার ছিল নাকি প্রলোভনটা?
এই বিষয়টা নিয়ে আমরা খুব বেশি ইয়ে করিনি, কারণ উনি অলরেডি প্রতারিত, ওনাকে যদি আরো মানে বিষয়টা নিয়ে ঘাটানো হয় আমার মনে হয়।
না, উনি তো একজন ব্যাংক কর্মী, এমনি তো ব্যাংক থেকে মানুষকে সচেতন করতে হচ্ছে, সেখানে ইনি এই প্রলোভনে করে পা দিলেন।
এবার এবার যদি আপনি দেখুন, একটা মানুষ একটা কোনো একটা অ্যাক্টিভিটিতে ইনভলভ হয়েছেন, সেটা উনি গিফট পাওয়ার জন্য উনি করেছেন, এটা কেন করেছেন বেটার উনি মানে ইয়ে করতে পারবেন। এবার এই এই যে এই যে জায়গাটা আছে সেটা তো আমরা হামেশাই দেখতে পাচ্ছি, মানে যারাই ডিফ্রডেড হচ্ছেন আর কি, যারা।
সম্পর্কটা কি?
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না। তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.